গাজা ইসরায়েলের চলমান নৃশংস হামলার বিরুদ্ধে রাজধানীর আফতাবনগরে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল বিক্ষোভ মিছিল।
ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ।
মিছিলের নেতৃত্ব দেন চিত্রনায়ক মাহবুবুর রশিদ মুন্না। আজ বিকেলে আফতাবনগর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এই বিক্ষোভ মিছিল। এতে অংশ নেন ৫ শতাধিক মানুষ, যাদের হাতে ছিল গাজা নিয়ে বিভিন্ন প্রতিবাদী ব্যানার ও প্ল্যাকার্ড। বিক্ষোভ মিছিল শেষে চিত্রনায়ক মাহবুবুর রশিদ মুন্না বলেন, গাজা ইসরায়েলের বর্বর হামলা মানবতার বিরোধী অপরাধ। তিনি এই হামলার তীব্র নিন্দা জানান এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানান।
সারা বিশ্বে আপনার সব বর্তমান প্রেক্ষাপটটা জানেন, ইহুদি যারা ইসরায়েলে যারা মানে দখলদারিত্ব যারা করতেছে, তার একটা সীমারেখা থাকে, তার সীমারেখাটা আসলে মানে ক্রস করে ফেলছে, মুসলমানদের মারতে মারতে মুসলমানদের শেষ করে ফেলছে। শুধুমাত্র মানুষের বিবেক থাকা দরকার। একটা মায়ের পেটে বাচ্চা বোমার আঘাতে সে বাচ্চা পর্যন্ত বের হয়ে যায়, স্পটে ডেড হয়ে যাচ্ছে। আমাদের বিশ্বের বিবেক ঘুমায় গেছে, আমাদের বিশ্ব মুসলমান বিবেক ঘুমায় গেছে। আমাদের বিশ্বে এখন প্রায় 200 কোটি মুসলমান, আর ইসরায়েলি মাত্র 2 কোটি। তো 200 কোটি আর 2 কোটি, সে 2 কোটি ইসরায়েলি আমাদের সবার সামনে ফিলিস্তিনিদের পর মানে যা করতেছে সে ভাষা প্রকাশ করা যায় না। এই জায়গা থেকে আসলে আমাদের প্রত্যেকের বিবেক আমাদের নাড়া দেয়, আমাদের সুস্থ বিবেক নাড়া দেয়। আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা প্রতিবাদটাই করতে পারছি, সেই প্রতিবাদটাই করছি যে অ্যাটলিস্ট আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে আছি। একই সাথে আমাদের বাংলাদেশ সরকারও আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষ আছে। যারা আগামীকালকে সারা দেশব্যাপী একটা মিছিল আছে, আমরা সেই মিছিল ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। আসলে আমরা আফতাবনগরবাসী, আমরা এখানে যারা আছি তারা আজকে আমরা মিছিল করে আমরা একটা প্রতিবাদ করলাম যে আসলে আমরাও ফিলিস্তিনিদের পক্ষে আছি। আসলে শুধু ফিলিস্তিনি না, যে কোনো অত্যাচারের বিপক্ষে আমরা আছি। আমরা আসলে ওই একটা অত্যাচার মুক্ত, আমরা তো সহনশীল সমাজ চাই, যেখানে মানুষ নিরাপদে বাস করে, মানুষত্ব নিয়ে মানুষ বাস করতে পারবে। আসলে আমাদের সবার সাথে কথা হয়েছে, সবাই আমাকে সংহতি জানাইছে, সংহতি সবাই জানিয়েছে, অনেকে টেলিফোনে কথা বলছে, অনেকে ঢাকার বাইরে আছে। এবং আসলে জানেন যে আসলে জুম্মার নামাজের পরে মানে কড়া দুপুর, ওয়েদারটা কিন্তু আসলে প্রচন্ড গরম, এর মধ্যে কিন্তু অনেক মহিলা পুরুষ সবাই কিন্তু অংশগ্রহণ করছে। আসলে আমাদের যারা, আমাদের নিজেদের যারা ছিল তারা প্রত্যেকে অংশগ্রহণ করছে এবং একই সাথে সবাই সমমর্মিতা আমাদেরকে জানিয়েছে এবং সবাই ধন্যবাদও জানিয়েছে যে আমাদের অ্যাটলিস্ট আমরা এটা প্রতিবাদটা করতে পারছি, মিছিলটা করতে পারছি এই জন্য।
গাজায় চলমান হামলায় নিহতের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। আন্তর্জাতিক মহলের নীরবতা নিয়েও উঠছে নানা প্রশ্ন।